আজ আবার একটা টক ঝাল মিষ্টি আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা কে কে আচার খেতে পছন্দ করো? আমার মেয়ে কিন্তু ভীষণ পছন্দ করে। টক খেতে ওর কোনো অরুচি নেই, ওর জন্যই বিশেষ করে আমার এই আচার বানানো। যাই হোক, আমলকিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লম্বা লম্বা করে কেটে নেব। আটিগুলো আমি দেবো না, আটিগুলো ফেলে দেব। আমলকিগুলো আমি সেদ্ধ করব না, সেদ্ধ না করেই করব। আমলকিগুলো কাটা দেখে মেয়ে তো ভীষণ খুশি, ও ভেবেছে ওর জন্য মাখা করে দেব। আমলকি মেখে না ও টিফিন বক্সে রেখে দেবে ফ্রিজে, যখনই মন হবে একটু একটু করে আসবে আর ঘুরে ঘুরে খাবে। এত পছন্দ করে ও। আমি তো আজকে আমলকির আচার বানাবো। আমলকিগুলো সবগুলো এইভাবে কেটে নিলাম। এই আচার বানাতে আমি এগুলো সিদ্ধ করে ফেলবো না, সিদ্ধ করে ফেললে এর গুণাগুণ নষ্ট হয়ে যায়। আমি একসঙ্গেই তেলের মধ্যে দিয়ে রান্না করে নেব আচারটা। গত বছর এই সিজনে আমি অনেক আমলকি শুকিয়ে রেখেছি, শুকিয়ে কোটো ভরে রেখেছি, আর মনে করে খাওয়াই হয় না। পাউডার করে গরম জলের সঙ্গে সকালে এক চামচ করে খেলেই কিন্তু অনেক উপকার পাওয়া যায়। জলপাইগুলো কাটা আমার হয়ে গেল, বেশ পাকা পাকা দেখুন। এইভাবে জলপাই চিড়ে চিড়ে কেটেও দেওয়া যায় গোটা গোটা, কিন্তু আমি একটু কেটে নিলাম। এই আচার বানালে জলপাইয়ের আটিটা যখন মুখে পড়ে না, অনেকক্ষণ নাড়াচাড়া করে খেতে দেখবেন ভালোই লাগে। দুটো কদবেল নিয়েছি, কদবেল দুটো ফাটিয়ে নিলাম। এবার আচারের একটা মশলা করে নিই। পাঁচ ফোড়ন নিয়েছি, ধনে নিয়েছি, মৌরি নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি আর জোয়ান নিয়েছি, আর একটু গোটা জিরে নিয়েছি। এই সব মশলা আমি একসঙ্গে ভেজে নেব। সবার আগেই কড়াইতে আমি শুকনো লঙ্কা আর গোটা ধনেগুলো দিয়ে একটু ভেজে নেব, তারপরে বাকি মশলাগুলো দিয়ে ভাজবো। ধনেগুলো একটু সময় লাগে, ওই জন্য ধনেটা আগে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করেই বাকি মশলাগুলো দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। একটু লো হিটে ভেজে নিতে হবে, হাই হিট করে ভাজা যাবে না, কারণ হাই হিটে ভেজে নিলে না পুড়ে গেলে আচারের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। আচারের মশলাটা কিন্তু কেয়ারফুলি ভেজে নিতে হবে। মশলাটা আর একটু নেড়ে চেড়েই নামিয়ে নেব।
এবার নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখুন, এভাবেই মশলাটা ভাজতে হবে। এবার কড়াইতে আমি 3 থেকে 4 চামচ তেল দিয়ে দিলাম। আর পাঁচ ফোড়ন আর গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমলকি আর জলপাইগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম আর হাফ টেবিল চামচ বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণ দেওয়াতে আচারের স্বাদটা অনেকটাই ভালো আসে। এবার নেড়ে চেড়ে একটু জল ছেড়ে দিয়েছে, এবার সিদ্ধ হয়ে যাবে এই জলেই। ভাজা মশলাটাও এদিকে আমি গুঁড়ো করে নিলাম। দেখুন, অনেকটা কমে গেছে, সেদ্ধও অনেকটা হয়ে গেছে। এবার কিছু রসুন দিয়ে দিলাম, গোটা গোটা রসুন দিয়ে দিলাম। এই রসুন দিলে একটা সুন্দর সেন্ট হয় আর আচারটা না নষ্ট হয় না। এবার আখের গুড় দিয়ে দিলাম। আমি 200 গ্রাম আখের গুড় দিয়ে দেবো। দিয়ে ঘন ঘন নাড়তে হবে, কেন গুড়টা নিচে ধরে যেতে পারে। ঘন ঘন নেড়ে এবার কদবেলটা দিয়ে দেবো। দুটো কদবেলের আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার নাড়তে হবে। এবার ঘন ঘন নাড়তে হবে। কদবেলের ভেতরে একটা আঠালো ভাব থাকে, এটার জন্য তাড়াতাড়ি লেগে যেতে পারে, ওই জন্য ঘন ঘন নেড়ে রান্না করতে হবে। এবার মিক্সিতে যে গুঁড়ো করে রেখেছিলাম ভাজা মশলা, সেটাও দিয়ে দিলাম। 3 চামচ ভাজা মশলা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে আর একটু বেশি তেল দিয়ে রান্না করতে পারেন। আমি এটা একটু শুকনো শুকনোই করলাম, কারণ বেশি তেল আমার পছন্দ না। আপনারা যদি এটা অনেক দিন রেখে খান, সেক্ষেত্রে একটু বেশি তেল দিয়ে রাখবেন। আর 1-2 চামচ, 1 চামচ হবে না, 2 চামচ আপনারা ভিনিগার দিয়ে দেবেন। আমি ভিনিগার আর বেশি তেল কোনোটাই দিইনি, অল্প তেলেই রান্না করে নিলাম। হয়ে গেল আমার আচার। এবার একটা প্লেটে নামিয়ে নিলাম। কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখুন।
আর খুবই টেস্টি হয় আচারটা। একবার এই সিজনে বানিয়ে রেখে দিতে পারেন, সারা বছর ধরে খেতে পারেন। একটু টেস্ট করে দেখছি, দারুণ খেতে হয়েছে। আমলকি জলপাই কদবেলের tasty tasty টক ঝাল মিষ্টি আচার আমার রেডি। আপনারা কমেন্ট করবেন আমার আচার কেমন হয়েছে, আর আপনারা এভাবে বানিয়ে খাবেন। ভালো থাকবেন, ফিরে আসছি।